এই যে বিদেশ করতেছ, এই যে আমার 13 বছর রানিং, তোমার কয় বছর রানিং?
10 বছর।
তোমার কয় বছর?
10 বছর।
এই তোমার কয় বছর মিস্টার সান্স? আতুড়ে কয় বছর?
Present sir.
কয় বছর?
18 বছর।
18 বছর। বাকি দিনের কথা না হয়ে গেলাম। এই যে এত তুমি তো মালয়েশিয়া টালয়েশিয়া ঘুরে আইছো না, বাদ কি লেগে তুই মালয়েশিয়া ঘুরে আইছো না?
না, এটা বাদ।
এটা বাদ কি লেগে এটা
আমার কথা হইছে সবাই বিদেশ করতেছি 10 বছর 13 বছর কত টাকা আমার লাগাইছি ভাই, সারা বছর বাড়িতে টাকা দিলাম, টাকা দেওয়ার পরে দেখবো তো 10 বছর পরে এখন বর্তমানে প্রশ্ন হলো তো কার কাছে কি আছে? কিছু আছে?
না।
এই কার কাছে কিছু আছে রে ভাই?
নাই নাই।
অ্যাকাউন্টও তো তোমাকে 10 লাখ টাকা থাকার কথা নেই 10 বছরে।
10 পাই নাই ভাই,
হ্যাঁ 20 লাখ 20 লাখ।
10 লাখ বাদ দিলাম, 5 লাখ তো 5 লাখ টাকা তো সংসার থাকার, মানে আমার অ্যাকাউন্টে 5 লাখ টাকা থাকার কথা না যে 13 বছর বিদেশ করি ভাই 5টা লাখ টাকা অ্যাকাউন্টে।
10 পাই নাই, 10 পাই,
অবশ্যই টাকার কথা।
হ্যাঁ, কই জন্য কত টাকা কামাইছো হিসাব করে দেখো।
10 পাই নাই ভাই।
ভাই 300 টাকা আছে সাইডে সিটও
300 টাকা সিটে ছেড়েছে, রেট কত দিছে আজকা?
26 টাকা।
26 টাকা কত পয়সা?
70 পয়সা।
26 টাকা 70 পয়সা। যাক 300 আছে ছেড়ে দিছে, বাইরে লেগে ছাড়ছো।
মিয়া মিয়া
একটা কথা আমার কথা হচ্ছে, যারা বিদেশ করো, আমার কথা হয় না সংসার আগুন লাগাইবা না, কিন্তু যদি 100 টাকা বেতন পাও 80 টাকা দিয়ে দিবা, 20 টাকা অ্যাকাউন্টে রাখবা। কত টাকা রাখবা?
20 টাকা।
20 টাকা।
এটা নাই মনে করে তোমার অ্যাকাউন্টে রাখবা, নাই মনে করো টাকা নাই এটা।
টাকা নাই, হ্যাঁ টাকা নাই।
এই যে মনে করো কাজলের কথা কই বা সবার কথা একজনের কথা কই, এই যে কাজল কো, তুমি কোন মাসে 20,000 কমে কামাইছো?
না না, আমি বেশি সাজতে পারলে আরো।
তা আরো বেশি ছাড়ছো।
হ্যাঁ,
30 40।
তুমি যদি 20,000 করে যদি ধরো হিসাব করো, তো 10 বছরে এক বছরে 20,000 টাকা হলে এক বছরে কত টাকা আয়?
10 বছরে
অনেক।
হ্যাঁ, 2,20,000।
2,20,000। 2,40,000।
2,40,000 বাদ দিলাম, 2 লাখ টাকা ধরলাম এক বছরে,
2 লাখ টাকা। হ্যাঁ,
2 লাখ মাইনাস।
40,000 পরে রাখলাম। তো এক বছরে 2 লাখ, 10 বছরে কত হয়েছে?
20 লাখ।
20 লাখ। আবার হি আন্দাজে 40,000 বাদ দিলাম, 20 লাখ টাকার মধ্যে তোমার অ্যাকাউন্টে কত আছে?
5 পাই আমি আমার এখানটায়।
চিন্তা করে দে, পাঁচটা ভাই একটা টাকা নাই, সব ফ্যামিলি গেছে এরকম ভাই সবার, হলে আমার না।
সব ফ্যামিলি গেছে আমার,
চিন্তা করে দে। এই জন্য প্রত্যেকটা যারা আসো, তুমি কয় বছর করছো বিদেশ?
10 বছর।
তোমার অ্যাকাউন্ট আছে কত টাকা?
এখন কি করেই না তো, অ্যাকাউন্ট থাকবো, অ্যাকাউন্টই নেই আমাদের।
অ্যাকাউন্টই করো না। এই যে দেখো, এই যে এই জন্য প্রত্যেকটা প্রবাসী চিন্তা করে দেখো
তো ভাই ফ্যামিলি ফ্যামিলি অ্যাকাউন্ট, ঠিক আছে? আমাদের ফ্যামিলি অ্যাকাউন্ট কিসের জন্য? আমাদের সবকিছু তো ফ্যামিলিতে দেখা লাগে, সবকিছু ফ্যামিলির মধ্যে।
ফ্যামিলির মধ্যে। যাই হোক, তো আমরা দোয়া করি যে সবাই ফ্যামিলির মতো টাকাটা থাকুক।
আমাদের যৌথ ফ্যামিলি, আমরা যারা আছি, আমরা একখানে থাকি, তো আমাদের তো এত কিছু
এটাই
কিন্তু আমার কত হয়েছে রে ভাই, অনেক আছে সংসারে বড় ছেলে আগে বিদেশে।
বিদেশে। হ্যাঁ,
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
বড় ছেলে মানে কি জানো, বাপের কাজটা বড় ছেলে করে, করে না?
দায় দায়িত্বশীল।
আছে সব।
এই বড় ছেলে করার পরে কি হয়, বড় ছেলের মা বাপের দায়িত্ব, আমার ছেলে অন্তত পক্ষে হের নামে আধা কানি এক কানি জমি বেশি লিখে দেবো, এটা কর্তব্য।
হয়তো কিছু কিছু জায়গায় বড় ছেলে আসে, বড় মেয়ে ছেলে আসে।
ইনশাল্লাহ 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 লাজিম।
লাজিম এটা করে।
কি লিখিয়া যদি না করে, এই যে মনে করো বড় ছেলে ছোট বাইরে বিদেশ নে, হ্যাঁ।